বলছি আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ মাথায় নিয়ে এবং আপনাদের বাবা মায়েদের আশীর্বাদ মাথায় নিয়ে আজ আমি প্রথমবারের মতন বাড়িতে চাউমিন রান্না করতে চলেছি। তো আপনারা আমাকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন যে আমি যেন চাউমিনটা যেন ঠিকঠাক করে যেন করতে পারি। তো আমি বেশ কিছু চাউমিনের জন্য উপকরণ আজকে বাজার থেকে কিনে এনেছি। তা আপনাদেরকে একটু জানাতে চাই যে উপকরণগুলো ঠিক আছে কি না, আপনারা একটু মানে মিলিয়ে নেবেন আর কি। তো আমি বাজার থেকে যে উপকরণগুলো এনেছি সেই উপকরণগুলো আপনাদেরকে বলছি, আপনারা একটু মিলিয়ে নিন যে উপকরণগুলো ঠিক আছে কি না। আমার আজকের স্পেশাল চাউমিনের জন্য আমি এনেছি ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ হলুদ গুঁড়ো, পাঁচফোড়ন গুঁড়ো, মরিচ গুঁড়ো, এগুলো আনা আছে। তার সাথে আমি এনেছি থোর, কাঁচা লঙ্কা, মোচা, আর তার সাথে আমি এনেছি করলা, চিচিঙে, নেনুয়া, আর একটা বড় দেখে পেঁপে এনেছি। তো বন্ধুরা, আপনাদের থেকে জানতে চাই আর কি আমাকে কিছু জোগাড় করতে হবে আমার বাড়িতে আজকে স্পেশাল চাউমিন বানানোর জন্য? তো যদি জোগাড় করতে হয় সেটা আপনারা একটু আপনারা কমেন্টস করে জানিয়ে দিন যে আর কিছু জোগাড় করতে হবে কি না। আর আপনারা আমাকে আশীর্বাদ করবেন যেন আমি যেন ভালোভাবে যেন আজকের দিনটা সাফল্যমণ্ডিত করে তুলতে পারি চাউমিন রান্না করে। আর আমার চাউমিন যেন মানুষ খেয়ে যেন গর্বিত বোধ করে সেটাও কিন্তু আপনারা একটু নিজের মনে করে আমাকে বলুন যে চাউমিনে আর কিছু দিতে হবে কি না, সেটা কমেন্টস করে আমাকে অবশ্যই জানান। আর আমি রিজু রায়, আর আপনি দেখছেন Riju Roy Howrah YouTube channel এবং Riju Roy entertainment Facebook page. আর বন্ধুগণ, মনে রাখবেন যে আমার নাম রিজু রায়। রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমার ভিডিও দেখলে অবশ্যই তোমরা সাফল্যমণ্ডিত হবে, সব বাধা কেটে যাবে। এটাই বলার ছিল, বলা হয়ে গেছে, এখন আমি চলে যাচ্ছি।